সাত সকালে ভূমিকম্পে কাঁপল দেশ, কম্পন অনুভূত হলো মোট পাঁচটি দেশে। সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিটে ছটা পঁয়ত্রিশ মিনিটে কম্পন অনুভূত হয় ভারতের সঙ্গে বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনেও টের পাওয়া গেল কম্পন। ভূমিকম্পের উৎসস্থল নেপালের লবুচে থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পূর্বে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক এক। সাত সকালে কেঁপে উঠল গোটা দেশ এবং কম্পন অনুভূত হয়েছে মোট পাঁচটি দেশে। সকাল ছটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিটে কম্পন অনুভূত হয় ভারতের সঙ্গে বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনেও টের পাওয়া গেল কম্পন। ভূমিকম্পের উৎসস্থল নেপালের লবুচে থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পূর্বে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক এক। সাত সকালে ভূমিকম্পে কাঁপল দেশ, কম্পন অনুভূত হলো মোট পাঁচটি দেশে। সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে ছটা পঁয়ত্রিশ মিনিটে কম্পন অনুভূত হয় ভারতের সঙ্গে বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনেও টের পাওয়া গেল কম্পন। ভূমিকম্পের উৎসস্থল হচ্ছে নেপালের লবুচে থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পূর্বে। বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, সাত সকালে একেবারে ভূমিকম্পে কাঁপলো মোট পাঁচটি দেশ। সকাল ছটা পঁয়ত্রিশ মিনিটে কম্পন অনুভূত হয় এবং ভারতের সঙ্গে বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনেও টের পাওয়া গেছে কম্পন। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু একই ঘটনা ঘটেছে, কম্পন অনুভূত হয়েছে পশ্চিমবঙ্গে। ঠিক কোন কোন জায়গায় এই ভূমিকম্পের প্রভাব পড়েছে?
না, ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত সরকারিভাবে জানা যাচ্ছে না যে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। তবে সাত সকালে যেহেতু ভূমিকম্প যার মাত্রা রিক্টার স্কেলে সাত দশমিক এক এবং যেটা মনে করা হচ্ছে যে নেপালের লবুচে থেকে প্রায় তিরানব্বই কিলোমিটার দূরে এই ভূমিকম্পর উৎসস্থল, ফলত নেপালের প্রতিবেশী যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাতে কিন্তু তার প্রভাব পড়েছে সরাসরি। এবং স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গের ক্ষেত্রে কম্পন ভালোই কিন্তু অনুভূত হয়েছে, বিহারের মধুবনী জেলাতেও কম্পন অনুভূত হয়েছে, দক্ষিণবঙ্গেও কম্পন অনুভূত হয়েছে।
হুম
তবে তীব্রতা যদি বলো সেক্ষেত্রে উত্তরবঙ্গে বেশি অনুভূত হয়েছে এবং উত্তরবঙ্গে প্রথমে ছটা পঁয়ত্রিশ নাগাদ এটি হিট করে, অর্থাৎ ভূমিকম্পের সময় হচ্ছে প্রথম ছটা পঁয়ত্রিশ এবং তারপরে দু দুবার আফটার শক হয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ছটা সাতচল্লিশে প্রথম আফটার শক হয়েছে এবং কোনো কোনো জায়গায় সাতটা দুইতে দ্বিতীয় আফটার শক হয়েছে।
হুম হুম
এর আগের ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম, আগের ভূমিকম্পের ক্ষেত্রে যে আফটার শকেও কিন্তু অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়, সেক্ষেত্রে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু সময় গড়ালে বোঝা যাবে।
হুম হুম হুম
অন্যদিকে শহর কলকাতাতেও মৃদু কম্পন অনুভূত হয়েছে, বিহারে অনুভূত হয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে যেটা বলা হচ্ছে মাত্রা সাত দশমিক এক, যেটা কিন্তু ভালোই, অর্থাৎ তার তীব্রতা কিন্তু ভালোই। এবং যদি আমরা একটু টেকনিক্যাল বিষয় দেখি, সেক্ষেত্রে ভূতত্ত্ববিদ তারা যেটা বলছেন যে ভূগর্ভ থেকে দশ কিলোমিটার নিচে এই যে কম্পন, সেই কম্পন কিন্তু অনুভূত হয় এবং ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার ভেতরে। উৎপত্তিস্থল যেহেতু চীন এবং তিব্বতের মধ্যবর্তী যে প্রদেশ অর্থাৎ সেজাং প্রদেশ, সেখানে কিন্তু টেকটনিক প্লেট শিফট করেছে, শিফট করে কিন্তু সিসমিক জোন সিক্স অর্থাৎ ইউরেশিয়ান প্লেট থ্রি সেটি শিফট করে গেছে এবং সেভেন পয়েন্ট ওয়ান রিক্টার স্কেলের তাপমাত্রা, যেটি মোটামুটি ভাবে কিন্তু ভালোই তাপমা এই মাত্রা অর্থাৎ রিক্টার স্কেলের মাত্রা সেভেন পয়েন্ট ওয়ান, যেটা অত্যন্ত কিন্তু বেশি।
হুম হুম হুম
ফলত নেপালের যে বিভিন্ন জায়গায় এটা এফেক্ট করেছে তার ক্ষয়ক্ষতির পরিমাণ আমি আবারও বলছি এখনো পর্যন্ত সরকারিভাবে জানা যায়নি। তবে নেপালের প্রতিবেশী যে জায়গাগুলো রয়েছে সেখানেই কিন্তু কম্পনের অনুভব অনেক বেশি হয়েছে, অনেক তীব্রতর হয়েছে।
হুম
পাঁচটি জায়গায় ভারত, বাংলাদেশ, চীন, নেপাল, ভুটান এই পাঁচটি জায়গাতেই অনুভূত হয়েছে। এবং সেই জায়গায় যেহেতু নেপাল উৎসস্থল, নেপালের এই লবুচে থেকে প্রায় তিরানব্বই কিলোমিটার দূরে এর উৎসস্থল, ফলত সেই জায়গাতেই তীব্রতা বেশি লক্ষ্য করা গেছে। বহুতল থেকে হুড়োহুড়ি করে অনেকে নেমে এসেছেন আতঙ্কে, এত সকালবেলা হচ্ছে ছটা পঁয়ত্রিশে, ফলত অনেকেই আতঙ্কে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল।
হুম হুম হুম
শহর কলকাতাতেও হয়েছে, তবে সেটা অনেকটা মৃদু, অর্থাৎ তার তীব্রতা অনেকটা কম। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই হয়েছে, কিন্তু যেহেতু নেপাল হয়েছে ফলত সরাসরি প্রভাব পড়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে।
হুম
উত্তরবঙ্গে আফটার শক দু দুবার হয়েছে, ফলত বুঝতেই পারছো যে প্রথম ছটা পঁয়ত্রিশে হিট করার পর আফটার শক যদি ছটা সাতচল্লিশ এবং সাতটা দুইতে হয়, ফলত সেই জায়গায় কিছু কিছু ক্ষেত্রে ক্ষয়ক্ষতি হতে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করা হচ্ছে।
হুম হুম হুম
এখনো পর্যন্ত কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি জানা না গেলেও যেহেতু রিক্টার স্কেলের তাপমাত্রা সেভেন পয়েন্ট ওয়ান, ফলত নেপাল বা নেপালের আশপাশে যে জায়গা বা উত্তরবঙ্গের কোন কোন জায়গায় কতটা প্রভাব পড়েছে সেটা কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বোঝা যাবে।
হ্যাঁ হুম হুম বেশ, সেদিকে আমাদের নজর থাকবে। পৃথা, আপাতত ধন্যবাদ জানাচ্ছি।